আসসালামু আলাইকুম সবাইকে। skybuy আপনাদেরকে দিচ্ছে মাত্র পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনে sea shipment সার্ভিস। আসুন তার আগে জানি আপনি কেন sea shipment করবেন। চায়না থেকে কোনো পণ্য বাই এয়ারে কেজি প্রতি শিপিং চার্জ সাতশো পঞ্চাশ টাকা কিংবা কখনো কখনো পণ্য ভেদে তারও বেশি হয়ে থাকে। যেখানে বাই সি শিপমেন্টের শিপিং চার্জ কেজি প্রতি একশো সত্তর টাকা থেকে শুরু করে চারশো টাকা কিংবা পণ্য ভেদে কিছুটা বেশি খরচ পড়ে থাকে। ধরুন চায়না থেকে আপনি দুইশো কেজি ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি, যন্ত্রপাতি কিংবা যে কোনো নর্মাল পণ্য অর্ডার করতে চাচ্ছেন, এক্ষেত্রে বাই এয়ার শিপমেন্টে আপনার শিপিং চার্জ পড়বে সাতশো পঞ্চাশ টাকা কিংবা কখনো কখনো পণ্য ভেদে কিছুটা বেশি। এক্ষেত্রে আপনার শিপিং চার্জে খরচ পড়বে
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
যেটা কিনা অনেক বেশি। কিন্তু বাই সি শিপমেন্টে এই একই পণ্যের শিপিং চার্জ একশো সত্তর টাকা কিংবা কখনো কখনো পণ্য ভেদে কিছুটা বেশি খরচ পড়বে, অর্থাৎ এক্ষেত্রে আপনার খরচ পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা। তাহলে একবার ভাবুন, শুধুমাত্র শিপিং মেথড পরিবর্তন করলে আপনার সেভ হচ্ছে।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
এখন আপনাদের মনে হতে পারে ভাই বাই এয়ার শিপমেন্টে তো সময় কম লাগে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সময় কতটা কম লাগে? বাই এয়ার শিপমেন্টে সময় লাগে বারো থেকে চব্বিশ কর্মদিবস, আর আমি আগেই বলেছি বাই সি শিপমেন্টে সময় লাগে পঁচিশ থেকে পঁয়ত্রিশ কর্মদিবস। তাহলে একবার ভেবে দেখুন, সামান্য কিছুদিন অপেক্ষা করলে আপনার সেভ হচ্ছে লাখ টাকা, যেখানে আপনি সারা বছর ব্যবসা করেও এত টাকা লাভের আশা করতে পারেন না। তাই আর দেরি না করে আপনার অর্ডারকৃত পণ্য বাই এয়ার শিপমেন্টের পরিবর্তে করুন বাই sea shipment. কোয়ান্টিটি বাড়িয়ে লাভ বাড়ান দ্বিগুণ।